এটা এটা কোনো প্রথম শ্রেণীর পরীক্ষা না, এটা বার্ষিক পরীক্ষা, এটা অ- অত্যন্ত গুরুত্ব। এই পরীক্ষার রেজাল্ট তোমার যদি ভালো হয় তাহলে তুমি নার্সারি থেকে ওয়ানে উঠবা, ফেলে থেকে নার্সারি উঠবা, ঠিক আছে? আর ওয়ানে পাস করলে টু তে উঠবা, টু তে পাস করলে থ্রিতে উঠবা, ঠিক আছে? থ্রিতে পাস করলে আপনি ফোরে অথবা হেফজখানা ভর্তি হতে পারবেন। আর যদি পাস না করেন আবার সেই নার্সারি ফেলে আবার সেই ওয়ান, আবার সেই কি টু, আবার সেই থ্রিতে থাকতে হবে। বুঝা যাচ্ছে? তো আপনারা কি প্রত্যেকেই উপরের দিকে উঠতে চান নাকি নিচের দিকে নামতে চান? যাক মাশাআল্লাহ। তাহলে সবাই মাগরিবের পরে এখন থেকে বাড়িতে যাই, এখন থেকে আবার পড়াতে লাগিয়ে যেতে হবে, ঠিক আছে? মোটামুটি হুজুরা তো বলে দিচ্ছে, সাজেশন দিচ্ছে কি কি আসবে না আসবে। সাজেশনটা ভালো মতো শিখলে তোমরা পরীক্ষা পাস হতে পারবা, কি ঠিক আছে? কি শিখলে সাজেশন ভালো মতো শিখলে পরীক্ষা কি হতে পারবেন? পাস হতে পারবেন। ভালো মতো সাজেশনটা শিখবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আজকে একটু আগে আগে ছুটি দিয়ে দিচ্ছি কেন? আপনাদের পাঞ্জাবি ধোয়া লাগলে পাঞ্জাবি ধুবেন। এই দেখেন এই টুপিটা কি ময়লা দেখছেন? হ্যাঁ, এই এটা তুমি পরিবর্তন করে আসবা, তোমার বুঝা যাচ্ছে নি? এরকম অপরিষ্কার দেখলে আমরা বাইর করে দেবো। হ্যাঁ, বুঝা যাচ্ছে নি? এরকম অপরিষ্কার হয়ে আসবেন না, সুন্দর হয়ে। মা- বিশেষ করে মাদ্রাসার ড্রেস যাদের আছে অবশ্যই অবশ্যই পরীক্ষার মধ্যে মাদ্রাসার ড্রেস লাজমান গায়ে দিয়ে হাত নামান। সাদা টুপি কার কি? হ্যাঁ, সবাই সাদা টুপি মাথা দিয়ে আসার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? হ্যাঁ, লাল নি- এবং মেয়েরা মাদ্রাসার যে ড্রেস সাদা অথবা নেভি ব্লু যেটা আছে এটা নিয়ে আসবেন, অন্য কালার গায়ে এ, মাথা দিয়ে আসবেন না, ঠিক আছে? সুন্দর মতে সজ্জিত হয়ে, যাতে এখন তোমাদের একটা পরীক্ষা এরকম একটা ভাব নিয়ে আসতে হবে, এরকম একটা কি নিয়ে আসতে হবে, ভাব নিয়ে আসতে হবে। নাকের পানি পড়ে, হ্যাঁ, এখান দিয়ে আপনার এই কি বলে যে হাতের মধ্যে ময়লা লাগিয়েছে, এরকম ছেলে এখানে একসেপ্ট করা হবে না, বুঝে আসছেন ইনশাল্লাহ? আমরা সবাই এই কাপড় চোপড় দিয়ে দিবে।
অ্যাকসেপ্ট।
এখন গিয়ে যাদের হাতের নখ বড় আছে নখ কেটে ফেলবো, চুল বড় আছে তাদের চুল কেটে ফেলবো, হ্যাঁ।